বাঙ্গালহালিয়া মরহুম হাজী আব্দুর রশিদ সওদাগরের স্মরণে বাজার পরিচালনা কমিটির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়া বাজারে সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম হাজী আব্দুর রশিদ সওদাগরের স্মরণে ও পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনিশে মার্চ সন্ধ্যায় বাঙ্গালহালিয়া বাজার পরিচালনা কমিটির আয়োজনে যাত্রী ছাউনির সামনে অনুষ্ঠিত এই স্মরণসভা, দোয়া ও ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন বাজার পরিচালনা কমিটির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মুসা সদাগর। মাওলানা মোহাম্মদ ইদ্রিসের সঞ্চালনায় স্মরণ সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঙ্গালহালিয়া পুলিশ ফাঁড়ির আইসি মোহাম্মদ আজিম, বাঙ্গালহালিয়া বাজার ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের সাবেক সভাপতি মোহাম্মদ শামসুল আলম, মাওলানা মাসুদ, মাওলানা তহিদুল ইসলাম, বাঙ্গালহালিয়া ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য শিমুল দাস। এই সময় আরও উপস্থিত ছিলেন বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সুমন কান্তি দে, সাংগঠনিক সম্পাদক সুমন বড়ুয়া, অর্থ সম্পাদক প্রিয়লাল দত্ত, সহকারী অর্থ সম্পাদক শহীদ চৌধুরী, সহ সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন, দপ্তর সম্পাদক মোহাম্মদ পারভেজ ও সদস্য মোহাম্মদ মুন্সি প্রমুখ। ইফতার মাহফিলের পূর্বে দোয়া পরিচালনা করেন সুখবিলাস মাদ্রাসার নায়েবে মুহতামিম মাওলানা মুফতি মোহাম্মদ সাইফুল ইসলাম। ইফতার মাহফিলে উপজেলার বিভিন্ন মাদ্রাসা মসজিদের ইমাম ও খতিব, রাজনৈতিক দল, ব্যবসায়ী সমিতির প্রতিনিধি, সামাজিক সংগঠনের নেতা ও সুশীল সমাজের ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এছাড়াও ইফতার পূর্ব মুহূর্তে দেশ, জাতি ও মুসলিম উম্মার সুখ, শান্তি, সুনাম, সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এদিকে ইফতার ও দোয়া মাহফিলে অংশ নিয়ে বিভিন্ন নেতারা বলেন, মরহুম হাজী আব্দুর রশিদ সওদাগরের স্মরণে আজ ইফতার ও দোয়া মাহফিল। আজকে লোকে লোকারণ্য, তবে সবকিছু থাকার পরেও বাজারটা শূন্য মনে হচ্ছে। তিনি সকল ব্যবসায়ীদের প্রাণের স্পন্দন ছিলেন। তিনি বাঙ্গালহালিয়া বাজারের একজন নিবেদিত প্রাণ ছিলেন। মানুষের বিপদে আপদে দলমত নির্বিশেষে সবসময় তাকে কাছে পাওয়া যেত। তার মৃত্যুতে যে শূন্যতা তৈরি হয়েছে তা সহজে পূরণ হবার নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রয়াত এই কর্মবীর, সমাজকর্মী, ব্যবসায়ীকে তার সৎ ও পূর্ণ কর্মের জন্য পুরস্কৃত করবেন, এই প্রার্থনাই করি। ব্যবসায়িক নেতৃবৃন্দরা আরও বলেন,
আসলে বাঙ্গালহালিয়া বাজার দীর্ঘদিন পরিচালনা সভাপতি চাচা মরহুম হাজী আব্দুর রশিদ এবং দীর্ঘদিনের প্রতিষ্ঠাতা ও সভাপতি, দীর্ঘদিন সভাপতি করে এসে তো ওর সভাপতিত্ব গড়ানোর কারণে আজি এই বাজার খুব মূল্যবান হয়ে যায়। আর আজি দীর্ঘদিনের বাজারের ব্যবসা বাণিজ্য গরিব পারির বা ব্যবসা বাণিজ্য গর্বি দীর্ঘদিন আরও আজি বাজার ব্যবসায়িক পরিচালনা কমিটি বা সমিতি বিভিন্ন কিছু আজি করতে গিয়ে বাজার কারণ উন্নয়নের কারণে তো এই ওর মগফিরাতের হিসাব করে আর আজিয়া এই বাঙ্গাহালি বাজার পরিচালনা কমিটি তো ইফতার মাহফিল করি আয়োজন করি। তো ওর রূহ মাগফিরাত কামনা করি দীর্ঘদিন, কারণ ও আজিয়া না থাকানোর কারণে আর অনেক কিছু শূন্যতা ভুগির।
বাঙালি বাজার প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম হাজী আব্দুর রশিদ সদাগরের স্মরণে দোয়া মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতা সভাপতি আমার আমার শ্রদ্ধেয় আঙ্কেল, উনি বাঙালি বাজারের প্রতিষ্ঠাতা লগ্ন থেকে প্রতিষ্ঠাতা লগ্ন থেকে প্রতিষ্ঠাতা সভাপতি এবং আমার বাঙালি বাজারের বাজার চৌধুরী বাবু তৌশিকুর মারমার একজন আস্থাভাজন লোক ছিলেন। উনি বাঙালি বাজার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত লগ্ন থেকে শারীরিক মানসিকভাবে যে বাজারটা মিলানোর জন্য একটা অসাম্প্রদায়িক বাজার গড়ার লক্ষ্যে যে প্রচেষ্টা উনি আমাদেরকে দিয়ে যে বাজারটা আমাদেরকে দিয়ে গেছেন, আজকে এই বাজারে আমরা বিভিন্ন সম্প্রদায়ের শত শত ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্য করার একটা পরিস্থিতি দিয়ে গেছেন। আজকে এই মুহূর্তে উনি আমাদের মাঝে না থাকলেও ওনার সুপুত্ররা বাজারে ব্যবসা বাণিজ্য আমাদের সব সময় বাঙালি বাজারের আন্তরিকভাবে তারা বিভিন্ন সময় আমাদের দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। পরিবার, ছেলে, সন্তান, স্ত্রী তাদের সুখময় জীবন লাভ করুক। আর সর্বশেষে আমি আবারও বাঙালি বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে তাদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এই আব্দুর রশিদ সওদাগর আমার জ্যাঠা উনিশশো ছিয়ানব্বই সালে যখন বাঙ্গালহালিয়া বাজার সৃষ্টির লগ্নে উনি প্রথম সভাপতি হয়েছিল, সাথে সাথে উনি কয়েকবার সভাপতি সফল সভাপতি হয়েছিল। সাথে সাথে ওনার আত্মত্যাগ উনি উনি ওনার আত্মত্যাগ কখনো আমাদের ভোলার নয়। এই বাঙ্গালহালিয়া বাজারে যারা অতীতে যারা বাজার পরিচালনা কমিটি ছিল এবং সামনে যারা আসবে, এই এই আব্দুর রশিদ হাজী আব্দুর রশিদ সওদাগরকে কখনো ভোলার কখনো সম্ভব নয়। ওনার আত্মত্যাগ, ওনার ওনার পরিশ্রম এই বাঙ্গালহালিয়া বাজারে আজকে এত এত বড় বাজার, বৃহত্তম বাজারে রূপান্তরিত হয়েছেন। সাথে সাথে ওনার পরিবারের প্রতি ওদের আমি যতটুকু জানি, ওনার দ্বিতীয় সন্তান বাঙ্গালহালিয়া বাজার ব্যবসায়ী পরিচালনার সাবেক সফল সভাপতি ছিলেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই শামসুল আলম। সাথে সাথে ওদের আরও আমাদের ওনার বড় বড় পুত্র জনাব মোহাম্মদ বদি আলম, ওনার এই বাঙ্গালহালিয়া বাজারের জন্য বাজার পরিচালনা কমিটির বিভিন্ন সহসভাপতি, সিনিয়র সভাপতি দায়িত্ব পালন করেছেন। সাথে সাথে ওনার যে মানে সবার ছোট মোহাম্মদ শহীদ আমাদের বর্তমান বাজার পরিচালনা কমিটির সহ অর্থ সম্পাদক দায়িত্ব আছেন, ওনার উনি সবসময় আমাদের বাজার পরিচালনা করার জন্য সার্বিক শ্রম দিয়ে থাকেন। তাই এই বাঙ্গালহালিয়া বাজারের মধ্যে এই হাজী মোহাম্মদ আব্দুর রশিদ সওদাগরের পরিবারের ত্যাগ এই বাজারের জন্য অনেক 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 কিন্তু অনেক অনেক কিন্তু দৃষ্টিনন্দন হয়ে থাকবে।
আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আজকের এই আয়োজনটি করেছে, কারণ সকলেই যাবে আসবে, স্মরণ কজনে রাখে। তাই বাঙ্গালহালিয়ার প্রতিষ্ঠাতা আব্দুর রশিদ সওদাগর, ওনাকে যে তারা স্মরণ রেখেছে এবং উনি গুণীজন ব্যক্তি ছিলেন। বাঙ্গালহালিয়া আজকে যে এই বাঙ্গালহালিয়া আমরা দাঁড়িয়ে যে কথা বলতে পারছি, বাঙ্গালহালিয়াতে আজকে যে আমরা সবাই উৎসবমুখরভাবে বিভিন্ন জায়গা থেকে এসে একত্রিত হচ্ছি, ওনার অনেক অবদান রয়েছে এবং তার এই সুপুত্রগণ আজকে বাঙ্গালহালিয়া বিশিষ্ট ব্যবসায়িক হিসেবে আজকে পরিচিত লাভ করেছে। সকলেই আমি বলবো ওনারই অবদান। তারপরও আজকের যে আয়োজনটি করেছে বাঙ্গালহালিয়া বাজার কমিটি, সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং পুরো কমিটি মিলে যে আয়োজনটি করেছে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে আজকের আমাদের এই ইফতার মাহফিলটি খুব সৌন্দর্যতা রক্ষা পেয়ে শেষ হয়েছে। তার জন্য আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তিন নং বাঙ্গালহালিয়া ইউনিয়ন পরিষদ তথা আমি ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য হিসেবে সকলকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং মরহুম আব্দুর রশিদ সওদাগরের জন্য আমি সৃষ্টিকর্তার কাছে হাজারো শুকরিয়া জানাচ্ছি, যাতে উনি ওনার যেখানে থাকুক ওনার আত্মার শান্তি যাতে থাকে। ধন্যবাদ সকলকে।
এদিকে মরহুম হাজী আব্দুর রশিদের পরিবারের পক্ষ থেকে এরকম একটি আয়োজন করার জন্য বাঙ্গালহালিয়া বাজার পরিচালনা কমিটি ও সকল ব্যবসায়ীদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি আরও বলেন,
আজকে বাঙালহালি বাজার পরিচালনা কমিটির আয়োজনে যে ইফতার মাটি পার্টি করেছেন, আমি সেজন্য আমি দীর্ঘদিন যাবৎ বাঙালহালি বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি ছিলাম এবং সুতরাং আজকে আমার বাবা বাঙালহালি বাজার প্রতিষ্ঠাতা করেছেন সেই উপলক্ষে এবং ওনারা আমার বাবাকে ওনারা স্মরণ করেছেন, স্মরণ রেখেছেন এবং আমার বাবার কথা ওনারা মনে রেখেছেন। সেজন্য আমি আমার ফ্যামিলির পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যেহেতু ওনাদের সফলতা কামনা করি এবং দীর্ঘদিন যাবৎ এই বাজারে আমার বাবা উনিশশো ছিয়াশি ইংরেজি থেকে এ পর্যন্ত বাঙালহালি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ প্রতিষ্ঠাতা এবং কলেজ স্কুল সব কিছুতে আমার বাবা এই জাতি ধর্ম নির্বিশেষে সবাই অংশগ্রহণে এই বাজারটি পরিচালনা করে আসছে এবং যারা এখন বাজার পরিচালনা করতেছে সবাইকে আমি আন্তরিকভাবে আজকে আমার বাবাকে স্মরণ রাখার জন্য আমি আমার পরিবারের পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি এবং এই বাজারের প্রতিষ্ঠাতা বাঙ্গালহালিয়া বাজার চৌধুরী মহোদয়কে আমি আমার বাবাকে এই প্রতিষ্ঠাতা তালিকায় রাখার জন্য ওনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই আমার।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।